আজকের আলোচনার মূল প্রশ্নটা কিন্তু খুবই সোজা সাপটা, বাজারে আগে কে পৌঁছায়, আপনি না আপনার প্রতিযোগী?
হুম।
আমাদের হাতে যে সূত্রটি আছে, Sales with Values, the first mover sales strategy, সেটা ঠিক এই প্রশ্নটারই গভীরে গেছে।
ঠিক।
এটা মূলত এফএমসিজি মানে ফাস্ট মুভিং কনজিউমার গুডস সেক্টরের সেলস টিমের জন্য একটা গাইডলাইন। আর পুরোটার ফোকাস হলো দুটো জিনিসের উপর, শৃঙ্খলা আর সময়।
একদম।
শিবখেরার একটা বিখ্যাত কথা আছে না, বিজয়ীরা ভিন্ন কিছু করেন না, তারা কাজটি ভিন্নভাবে করেন। আজকের আলোচনাটা ঠিক সেই ভিন্নভাবে কাজটা করার উপরেই।
হ্যাঁ, আর এই ভিন্নভাবে করার মানে কিন্তু সারাদিন ধরে হাড় ভাঙা খাটুনি নয়, বরং আলোচনার উদ্দেশ্য হল এটা বোঝা যে প্রতিদিনের রুটিনে খুব ছোট ছোট কিছু পরিবর্তন এনে আর একটা নির্দিষ্ট নিয়ম মেনে চললে কীভাবে অসাধারণ রেজাল্ট পাওয়া যায়।
তার মানে হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক।
আসলে আসল ব্যাপারটা হলো বুদ্ধির সাথে কাজ করা, আর তার থেকেও বড় কথা হলো সবার আগে নিজের দিনটা শুরু করা। এটা এমন একটা মানসিকতা তৈরির কথা বলছে যা আপনাকে প্রতিযোগিতার ভিড়ে শুধু টিকিয়ে রাখবে না, এগিয়েও দেবে।
চলুন তাহলে গল্পটা দিয়ে শুরু করা যাক। এই গাইডলাইনে একজন বেশ প্রতিভাবান সেলসম্যানের কথা বলা হয়েছে।
হুম।
কাজটা তিনি ভালোই বোঝেন, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, তিনি প্রায়ই দেরিতে বাজারে পৌঁছাতেন।
আচ্ছা।
দোকানে গিয়ে দেখতেন তার আগেই প্রতিযোগীদের প্রোডাক্ট দোকানে সুন্দর করে সাজানো হয়ে গেছে, দোকানদারের সাথে তাদের কথাও শেষ।
ও, এটা তো বেশ হতাশাজনক।
ফলাফল, তার বিক্রি দিন দিন কমছিল আর তিনি হতাশ হয়ে পড়ছিলেন।
এখানে একটা জিনিস খেয়াল করার মতো, এই সেলসম্যান কিন্তু পরে কোনো নতুন সেলস ট্রেনিং নেননি বা রাতারাতি কোনো নতুন স্কিল শিখে ফেলেননি।
তারই
হ্যাঁ, তার ঘুরে দাঁড়ানোর পেছনের কারণটা ছিল তার প্রতিদিনের অভ্যাসের একটা ছোট্ট পরিবর্তন। আর এখানেই শৃঙ্খলার আসল ক্ষমতাটা বোঝা যায়।
মানে শুধু অভ্যাস বদল?
একদম। আমাদের সূত্রই একটা কথা আছে, অনুশাসনই সেই শক্তি যা সাধারণ ব্যক্তিকে অসাধারণ করে তোলে। তিনি এমন একটা জিনিসকে নিয়ন্ত্রণ করতে শুরু করলেন যা পুরোপুরি তার হাতে ছিল, তার নিজের সময়। আর এটাই তার পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিল।
আচ্ছা, তার মানে শুধু অভ্যাস বদলানোর ফলেই তার বিক্রি বেড়ে গেল? এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, ব্যাপারটা কি আসলেই ততটা সহজ? কি এমন পরিবর্তন এনেছিলেন তিনি?
প্রশ্নটা দারুণ। বাইরে থেকে দেখলে মনে হবে এটা শুধু সকালে ঘুম থেকে ওঠার ব্যাপার, কিন্তু এর পেছনে একটা গভীর মনস্তাত্ত্বিক পরিবর্তন কাজ করছিল।
যেমন?
তিনি পরিস্থিতির ওপর দোষ দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। ট্রাফিক ছিল, ডিস্ট্রিবিউশন পয়েন্টে দেরি হয়েছে, এই অজুহাতগুলো থেকে বেরিয়ে এসে তিনি নিজের কাজের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
তিনি বুঝেছিলেন বাজার বা প্রতিযোগীকে তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের দিন কখন শুরু হবে সেটা পুরোপুরি তার নিয়ন্ত্রণে। এই মানসিক পরিবর্তনটাই ছিল আসল ব্যাপার।
আর ঠিক এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়। সেই সেলসম্যান তার রুটিনটা পুরোপুরি পাল্টে ফেললেন।
হুম।
তিনি ভোরবেলা সূর্য ওঠারও আগে ঘুম থেকে ওঠা শুরু করলেন।
সবার আগে গোডাউনে পৌঁছে যেতেন, ঝটপট নিজের গাড়ি লোড করতেন, আর ঠিক যখন দোকানদার শাটার তুলছেন, ঠিক সেই মুহূর্তে তিনি দোকানের সামনে হাজির।
ওয়াও!
ফলাফলটা কি হলো? অবিশ্বাস্য! সেদিন তিনি রেকর্ড ভাঙা অর্ডার পেয়েছিলেন। কিন্তু আমার প্রশ্ন হল, শুধু আগে পৌঁছানোর জন্য এত বড় পার্থক্য কিভাবে সম্ভব?
এর পেছনে বেশ কয়েকটা শক্তিশালী কারণ আছে, আর এটাকেই বলা হয় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ বা প্রথম পদক্ষেপ নেওয়ার সুবিধা।
ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ।
হ্যাঁ।
যখন একজন সেলসম্যান দিনের শুরুতে প্রথম কোনো দোকানে পৌঁছান, তখন কয়েকটি জিনিস ঘটে। প্রথমত, দোকানদারের দিনের প্রথম ব্যবসায়িক আলোচনাটা তার সাথেই হয়।
রাইট।
তখন দোকানদারের মন সবচেয়ে তরতাজা থাকে, আগের দিনের কোনো চাপ বা বিরক্তি থাকে না। ফলে একটা ইতিবাচক আলোচনা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
তার মানে দিনের প্রথম ইমপ্রেশনটা তিনি তৈরি করছেন। ঠিক তাই। দ্বিতীয়ত, দোকানের বাজেট আর শেলফের সবচেয়ে ভালো জায়গাটা পাওয়ার সম্ভাবনাও তার সবচেয়ে বেশি থাকে।
সেটা কিভাবে?
দিনের শুরুতে দোকানদারের পকেট খালি থাকে না, আর শেলফের প্রাইম স্পটগুলোও ফাঁকা থাকে। যে আগে পৌঁছায় সে আগে সেই জায়গাটা দাবি করতে পারে।
আচ্ছা।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটা হল মনস্তাত্ত্বিক। এটা প্রতিযোগীদের ওপর একটা বিরাট চাপ তৈরি করে।
হুম।
ভাবুন তো, একজন প্রতিযোগী সকাল দশটায় বাজারে এসে দেখল যে আপনি এর মধ্যেই দিনের প্রথম কয়েকটা অর্ডার ক্লোজ করে ফেলেছেন। তার মনে হবে খেলা শুরু হওয়ার আগেই সে পিছিয়ে পড়েছে।
বাহ, দারুণ একটা ব্যাপার। সূত্রটিতে একটা লাইন আমার খুব ভালো লেগেছে, যার প্রথম কল সবার আগে, তার প্রথম সেলও সবার আগে।
একদম।
এটা শুধু একটা কথার কথা নয়, এর একটা গভীর প্রভাব আছে। দিনের প্রথম সেলটা যদি সকাল সকাল হয়ে যায়, তাহলে নিজের আত্মবিশ্বাসটাই অন্য লেভেলে চলে যায়। বাকি দিনটাও ভালো যাওয়ার একটা মোমেন্টাম তৈরি হয়ে যায়।
একদম। এটা অনেকটা ক্রিকেট ম্যাচে প্রথম ওভারেই উইকেট তুলে নেওয়ার মতো। পুরো দলের মনোবল বেড়ে যায়।
ঠিক।
যখন অন্য সেলসম্যানরা সবে বাজারে ঢুকছে, আপনার হয়তো দিনের এক তৃতীয়াংশ কাজ শেষ। এটা আপনাকে সময় ব্যবস্থাপনায় অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে রাখে।
হুম, তখন আর তাড়াহুড়ো থাকে না।
আপনি শান্তির সঙ্গে বাকি দোকানগুলোতে মনোযোগ দিতে পারেন, যেখানে অন্যরা তাড়াহুড়ো করে তাদের রুট শেষ করার চেষ্টা করছে।
তাহলে এই কৌশলটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য কি কি করতে হবে? এই গাইডলাইনটিতে বারোটি পাওয়ার পয়েন্টের একটা তালিকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা ব্লুপ্রিন্টের মতো।
এটাকে বলা যেতে পারে সাফল্যের একটা ব্লুপ্রিন্ট বা ধাপে ধাপে নির্দেশিকা। সবগুলো নিয়ে আলোচনা করা হয়তো সম্ভব না, তবে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আমরা কথা বলতেই পারি। প্রথমটা হলো প্রস্তুতি।
হ্যাঁ, প্রস্তুতি পর্বটা ভীষণ জরুরি। এটা অনেকটা যুদ্ধের আগে সেনাপতির পরিকল্পনার মতো। মাঠে নামার আগে নিজের প্রস্তুতি ঠিক না থাকলে জেতা প্রায় অসম্ভব।
এই প্রস্তুতির মধ্যে কয়েকটা দারুণ অভ্যাসের কথা বলা হয়েছে, যেমন সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা আর আগের রাতেই পরের দিনের জন্য বিট প্ল্যানিং করে রাখা। আচ্ছা, এই বিট প্ল্যানিং শব্দটা হয়তো সবার কাছে পরিচিত নয়, এটা আসলে কি?
খুব ভালো একটা প্রশ্ন। সেলসের ভাষায় বিট বা রুট হল সেই নির্দিষ্ট এলাকা বা দোকানের তালিকা যা একজন সেলসম্যানকে একদিনে কাভার করতে হয়।
ও আচ্ছা।
তো বিট প্ল্যানিং মানে হল আগের রাতেই ঠিক করে নেওয়া যে পরের দিন কোন রাস্তা ধরে কোন দোকানে কখন যাওয়া হবে, তার একটা নিখুঁত পরিকল্পনা।
এর সুবিধাটা কি?
সুবিধা হল সকালে উঠে আর ভাবতে হয় না যে কোথায় যাব, কোন দিকে গেলে সময় বাঁচবে। আপনার পুরো দিনের ম্যাপ আপনার মাথায় পরিষ্কার থাকে।
বুঝেছি।
এর সাথে আরও একটা কাজ হল গাড়ির ইনভেন্টরি অডিট করে রাখা।
ইনভেন্টরি অডিট, অর্থাৎ গাড়িতে কোন প্রোডাক্ট কত পরিমাণে আছে তা মিলিয়ে নেওয়া। এটা রাতে করার সুবিধা কি?
বিশাল সুবিধা। সকালে গোডাউন থেকে মাল লোড করার সময় যদি আপনি জানেন আপনার গাড়িতে ঠিক কি আছে আর কি লাগবে, তাহলে আপনার সময় বাঁচে, ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়।
হুম।
অনেক সময় দেখা যায় সকালে তাড়াহুড়োয় ভুল প্রোডাক্ট তুলে নেওয়া হয়েছে বা কোনো জরুরি প্রোডাক্ট নিতেই ভুলে গেছেন। আগের রাতে পাঁচ মিনিটের এই কাজটা পরের দিনের প্রায় এক ঘন্টার ঝামেলা বাঁচিয়ে দিতে পারে।
বাহ, প্রস্তুতি তো হলো, কিন্তু আসল খেলা তো মাঠে। এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা কি?
এখানে সূত্রটি একটা খুব কড়া নিয়মের কথা বলছে। সেটা হলো সকাল আটটা তিরিশের মধ্যে ডিস্ট্রিবিউশন পয়েন্ট থেকে বেরিয়ে পড়া।
সকাল সাড়ে আটটা?
হ্যাঁ, এটাকে পাথরের মতো শক্ত একটা নিয়ম হিসেবে দেখতে বলা হয়েছে, কারণ যাই হোক এই সময়টা পেরোনো যাবে না।
কিন্তু সাড়ে আটটাই কেন? নটা বা দশটা নয় কেন?
কারণ বেশিরভাগ দোকানপাট সাড়ে নটা বা দশটার মধ্যে পুরোপুরি খুলে যায় এবং বেচাকেনা শুরু হয়।
আচ্ছা।
আপনি যদি সাড়ে আটটায় বের হন, তাহলে শহরের যে কোনো প্রান্তে প্রথম দোকানে পৌঁছতে আপনার নটা বা সোয়া নটা বাজবে। অর্থাৎ দোকানবারের দিনের প্রথম গ্রাহক হওয়ার সুযোগটা আপনার হাতে থাকবে।
মানে এটা ফার্স্ট মুভার অ্যাডভান্টেজেরই একটা অংশ।
একদম। এটা শুধু একটা সময়সীমা নয়, এটা নিজের কাছে নিজের একটা অঙ্গীকার। যখন একজন সেলসম্যান প্রতিদিন এই নিয়মটা মেনে চলেন, তখন পরিবেশক থেকে শুরু করে দোকানদার সবার কাছে তার একটা নির্ভরযোগ্য ভাবমূর্তি তৈরি হয়। তারা জানে যে এই মানুষটা সময়ের মূল্য বোঝে।
প্রস্তুতির পর তাহলে এলো বাস্তবায়ন। এরপর আসে পেশাদারিত্বের ব্যাপারটা। এখানে একটা পয়েন্ট আমার বেশ মজা লেগেছে। বলা হয়েছে পরিষ্কার ইউনিফর্ম আর পেশাদারি চেহারার উপর জোর দিতে।
হুম।
এটা নাকি আত্মবিশ্বাস বাড়ায় আর প্রতিযোগীদের উপর একটা মানসিক চাপ তৈরি করে। পোশাকের সাথে মানসিক চাপের সম্পর্কটা ঠিক কি?
এটা আপাতদৃষ্টিতে ছোট মনে হলেও এর প্রভাব অনেক গভীর। ভাবুন, সকাল নটায় একজন দোকানদার দেখলেন দুজন সেলসম্যান তার দোকানের সামনে দাঁড়িয়ে আছে।
ঠিক।
একজন পরিপাটি, ইস্ত্রি করা ইউনিফর্মে, চুল আঁচড়ানো, মুখে একটা আত্মবিশ্বাসের ছাপ। আরেকজনের পোশাক হয়তো পরিচ্ছন্ন নয়, চেহারায় ক্লান্তির ছাপ। দোকানদার স্বাভাবিকভাবেই কার সাথে আগে কথা বলতে চাইবেন?
অবশ্যই প্রথম জনের সাথে।
ঠিক।
কারণ পরিষ্কার ইউনিফর্ম শুধু দেখতে ভালো লাগার জন্য নয়, এটা শৃঙ্খলা, আস্থা আর নির্ভরযোগ্যতার প্রতীক।
হুম।
এটা দোকানদারের মনে আপনার এবং আপনার কোম্পানির ব্র্যান্ড সম্পর্কে একটা ইতিবাচক ধারণা তৈরি করে। অবচেতনভাবেই তার মনে হয় যে মানুষটা নিজের পোশাকের প্রতি এত যত্নশীল, সে নিশ্চয়ই তার কাজের প্রতিও ততটাই দায়িত্বশীল হবে।
আর প্রতিযোগী?
সে যখন আপনাকে এত সকালে পরিপাটি অবস্থায় দেখে, তার মনেও একটা চাপ সৃষ্টি হয়। সে ভাবতে বাধ্য হয় যে আপনি কতটা সিরিয়াস এবং প্রস্তুত।
তার মানে এটাও এক ধরনের নন ভার্বাল কমিউনিকেশন বা নীরব বার্তা।
একদম।
এর পরের পয়েন্টটা আরও বেশি কৌশলগত। শুধু নিজের পণ্য বিক্রি করাই নয়, রিটেলারের সাথে বসে বাজারের পরিস্থিতি এবং প্রতিযোগীদের কার্যকলাপ নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে। এটা কি সেলসম্যানের সময়ের অপচয় নয়?
একেবারেই নয়, বরং এখানেই একজন সাধারণ সেলসম্যান এবং একজন অসাধারণ সেলসম্যানের মধ্যে পার্থক্যটা তৈরি হয়।
কিভাবে?
যখন আপনি দোকানদারের সাথে বাজার নিয়ে আলোচনা করেন, তখন আপনি শুধু একজন পণ্য বিক্রেতা থাকেন না, আপনি তার ব্যবসার একজন কৌশলগত পার্টনার বা অংশীদার হয়ে ওঠেন।
আচ্ছা।
আপনি তাকে তথ্য দিয়ে সাহায্য করছেন যা তার ব্যবসাকে আরও ভালো করতে পারে। যেমন আপনি তাকে বলতে পারেন, পাশের বাজারে আমাদের প্রতিযোগী এই নতুন অফারটা এনেছে, আমাদের হয়তো এটা নিয়ে ভাবা উচিত।
তার মানে আপনি তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করছেন।
হ্যাঁ, আর এর ফলে সম্পর্কটা শুধু কেনা বেচার মধ্যে আটকে থাকে না, একটা ভরসার সম্পর্ক তৈরি হয়।
হুম।
দোকানদার তখন আপনাকে শুধু একজন সাপ্লায়ার হিসাবে দেখে না, একজন উপদেষ্টার মতো দেখে। তখন সে আপনার জন্য অপেক্ষা করে, আপনার মতামতকে গুরুত্ব দেয়।
দারুণ।
এখানে এই সূত্রটির দুটো অসাধারণ কথা বলা হয়েছে: প্রোডাক্ট দিয়ে প্রথম সেল, ব্যবহার দিয়ে রিপিট সেল, এবং যে সম্পর্কের ধ্বনি সেই বাজারের আসল ধ্বনি।
দিনের শেষে আসে আত্মবিশ্লেষণ। সন্ধ্যায় বাড়ি ফিরে সারাদিনের বিক্রি এবং সময় ব্যবস্থাপনার একটা সৎ বিশ্লেষণ করার কথা বলা হয়েছে। কোথায় ভুল হলো, কোনটা আরও ভালোভাবে করা যেত, এইসব।
এই অভ্যাসটা ক্রমাগত উন্নতির চাবিকাঠি। আমরা সারাদিন দৌড়াই, কিন্তু দিনের শেষে যদি পাঁচ মিনিট বসে এটা না ভাবি যে দৌড়টা সঠিক দিকে ছিল কিনা, তাহলে পরের দিনও একই ভুল হওয়ার সম্ভাবনা থাকে।
রাইট।
নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করতে না পারলে সেগুলোর উন্নতি করা সম্ভব নয়। আর এর সাথে একটা ছোট্ট কিন্তু শক্তিশালী কাজ করতে বলা হয়েছে, ঘুমানোর আগে পরের দিনের প্রথম দোকান এবং প্রথম অর্ডারের লক্ষ্যটা ডায়েরিতে লিখে রাখা।
এটা কিভাবে সাহায্য করে?
এটা আপনার অবচেতন মনকে একটা স্পষ্ট নির্দেশনা দেয়। যখন আপনি একটা লক্ষ্য লিখে রাখেন, তখন আপনার মস্তিষ্ক ঘুমানোর সময়ও সেই লক্ষ্য পূরণের জন্য প্রস্তুতি নিতে থাকে।
আচ্ছা।
এর ফলে পরের দিন সকালে ঘুম থেকে ওঠার জন্য একটা শক্তিশালী অনুপ্রেরণা তৈরি হয়। আপনার দিনটা একটা উদ্দেশ্য নিয়ে শুরু হয়।
তাহলে মানে এই সব কিছুর মানে কি দাঁড়াচ্ছে?
সাফল্য শুধু কাজের পদ্ধতির উপর নির্ভর করে না, এটা মানসিকতার উপরও ভীষণভাবে নির্ভর করে।
একদম।
যেমন সন্দীপ মহেশ্বরী বলেছেন, যদি আপনি কিছু করার জন্য মনস্থির করেন তবে সবকিছুই সহজ। মূল বার্তাটা হল, নিজের অভ্যাস পরিবর্তন করলে বাজারও আপনার জন্য বদলে যাবে।
ঠিক তাই। পরিস্থিতিকে দোষ না দিয়ে নিজের নিয়ন্ত্রণের মধ্যে থাকা বিষয়গুলোর ওপর মনোযোগ দিলেই ফলাফল আসবে।
হুম।
আজকের আলোচনা থেকে আমরা কয়েকটা মূল বিষয় শিখলাম। প্রথমত, লক্ষ্য এবং অর্জনের মধ্যেকার সেতুটা হল শৃঙ্খলা। শুধু ইচ্ছা থাকলেই হয় না, সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রতিদিন নিয়ম মেনে চলতে হবে।
ঠিক।
দ্বিতীয়ত, ফার্স্ট মুভার বা প্রথম পদক্ষেপ নেওয়াটা একটা বাস্তব এবং মানসিক দুক্ষেত্রেই এনর্মাস সুবিধা দেয়।
হুম।
আর সবশেষে, সাফল্য কোনো একটা বড় ঘটনা বা একদিনের জাদুর ফল নয়, বরং প্রতিদিনের ছোট ছোট সঠিক অভ্যাসের ধারাবাহিকতার ফল।
ঠিক যেমন আমাদের সূত্রটিতে একটি উদ্ধৃতি রয়েছে, নিজের শক্তির উপর বিশ্বাস রাখো এবং লক্ষ্যের দিকে অবিচল হয়ে এগিয়ে চলো। এই ছোট ছোট পাওয়ার পয়েন্টগুলো অনুসরণ করাটাই সেই অবিচল পদক্ষেপ।
এই পুরো ধারণাটি একটি শক্তিশালী মানসিকতার উপর ভিত্তি করে তৈরি। যখন একজন ব্যক্তি বিশ্বাস করে যে তার সাফল্য বা ব্যর্থতা তার নিজের হাতে, তখন সে বাইরের পরিস্থিতির উপর দোষারোপ করা বন্ধ করে দেয় এবং নিজের কাজের দায়িত্ব নেয়।
আর এই দায়িত্ববোধটাই
হ্যাঁ, এই দায়িত্ববোধই তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়, তাকে অসাধারণ করে তোলে।
এর সারমর্ম হল, বাজারে জেতার দৌড়টা কিন্তু সকাল নটায় শুরু হয় না, এটা শুরু হয় আগের রাতে পরিকল্পনা দিয়ে।
একদম।
আর আসল দৌড় শুরু হয় দিনের আলো ফোটার আগেই। যে নিজের ঘুমকে জয় করতে পারে, সে ব্যবসাকেও জয় করতে পারে।
এই আলোচনা থেকে একটা জরুরি প্রশ্ন উঠে আসে, যা আমাদের সবার ভাবা উচিত।
কি সেটা?
আমরা প্রায়শই বাজারের খারাপ অবস্থা, অর্থনৈতিক মন্দা বা প্রতিযোগীদের অনৈতিক কাজের দোষ দিই। কিন্তু এই সূত্রটি আমাদের নিজেদের দিকে তাকাতে শেখায়।
হুম।
আমাদের প্রশ্ন করা উচিত, আমাদের প্রতিদিনের ফলাফলের পেছনে আমাদের নিজেদের অভ্যাসের প্রতিফলন ঠিক কতটা? চূড়ান্ত সাফল্য হয়তো বাইরের পরিস্থিতির ওপর ততটা নির্ভর করে না, যতটা নির্ভর করে আমাদের নিজের শৃঙ্খলা এবং সবার আগে দিনটা শুরু করার ইচ্ছাশক্তির উপর।